টান পড়েছে আমেরিকার যুদ্ধাস্ত্রের ভান্ডারে। নিজে কোনো দেশের সাথে যুদ্ধে না জড়িয়েও ইসরায়েলের জন্যই ট্রাম্পের সমরাস্ত্র ভান্ডারের অবস্থা বেহাল। তাহলে যুক্তরাষ্ট্র এককভাবে যখন যুদ্ধ করে যাবে, তখন স্বল্প সময়ের মধ্যে কোথায় এত অস্ত্র পাবে ওয়াশিংটন? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সব মহলে। ইরানের সাথে ইসরায়েলি যুদ্ধে পরোক্ষভাবে জড়িয়ে পড়ে মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলের একমাত্র শক্তি মিত্রদেশ যুক্তরাষ্ট্র এই যুদ্ধে সমরাস্ত্র সরবরাহ করছে শুরু থেকেই। কিন্তু ইরান যখন মিসাইলের বহর দিয়ে ইসরায়েলের তাণ্ডবলীলা চালাচ্ছে, তখন বন্ধু দেশের এমন দুরবস্থা মেনে নিতে পারেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঠিক করলেন হামলা চালাবেন ইরানের পরমাণু স্থাপনায়। সেই মতো ইরানের ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানে আঘাত হানে ট্রাম্পের বি টু বোম্বারের বাংকার বাস্টার। কিন্তু মার্কিন ঘাঁটিতে ইরানের প্রত্যাঘাতে এই সংঘাত থামাতে বাধ্য হন ট্রাম্প। এরপরই খবর আসতে শুরু করে ইরানি মিসাইল বৃষ্টি প্রতিহত করতে গিয়ে বিপজ্জনকভাবে ফুরিয়ে গেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ইন্টারসেপ্টর।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এবার ওয়াল স্ট্রিট জার্নাল জানালো, এই যুদ্ধের কারণে মার্কিন মজুতেরও বেহাল দশা। প্রতিবেদনে ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের অভূতপূর্ব সহায়তার ব্যাপারে বিস্তারিত তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র দুটো থার্ড সিস্টেম দিয়েছিল, কিন্তু ইরানি মিসাইল সেগুলো ভেদ করতে সক্ষম হয়েছিল যুদ্ধে। এর বাইরেও ছিল প্যাট্রিয়ট মিসাইল ব্যবস্থা। পর্যবেক্ষকরা বলছেন, বহু বিলিয়ন ডলারের আমেরিকান প্রতিরক্ষা ব্যবস্থা প্রত্যাশা অনুযায়ী কাজ করতে ব্যর্থ হয়েছে। ইরানি মিসাইলগুলো এতটাই অপ্রতিরোধ্য ছিল যে সৌদি আরবের কেনা থার্ড ইন্টারসেপ্টর ইসরায়েলকে দেয়ার পরিকল্পনা এঁটেছিলেন মার্কিন কর্মকর্তারা। এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের একশো পঞ্চাশটির বেশি থার্ড ইন্টারসেপ্টর ব্যবহার হয়েছে। ব্যবহৃত থার্ডের ইন্টারসেপ্টরের শূন্যতা পূরণে দুই বিলিয়ন ডলার পর্যন্ত খরচ হতে পারে। সেই সাথে এগুলো পূরণ করতে এক বছরের বেশি সময় প্রয়োজন। এই সিস্টেম নিয়ে কাজ করা মার্কিন প্রতিরক্ষা জায়ান্ট লকহিড মার্টিন বছরে মাত্র একশোটি ইন্টারসেপ্টর তৈরি করতে পারে। আমেরিকার মিসাইল ছাড়াও ইসরায়েলি মিসাইলের মজুতও দ্রুত শেষ হয়ে গেছে বলে যুদ্ধবিরতির পর জানিয়েছিল গণমাধ্যমগুলো। যুদ্ধে ইসরায়েলের অ্যারো, ডেভিড স্লিং এবং আয়রন ডোমের ইন্টারসেপ্টর প্রায় শেষ হয়ে গিয়েছিল। ইরান যদি আরও কয়েকটি বড় মিসাইল হামলা করত, তাহলে তেল আবিবের অ্যারো থ্রি প্রতিরক্ষা ব্যবস্থার ইন্টারসেপ্টরের রিজার্ভ শেষ হয়ে যেত।